দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পুলিশ কার্যালয়ের পুলিশের সাথে মুখোমুখি করার চেষ্টা করছেন যারা অটোরিকশা শ্রমিক রয়েছেন তারা। এই মুহূর্তে আমরা রয়েছি নগরীর বন্দর সেই পুলিশ কার্যালয়ের সামন থেকে সরাসরি তুলে ধরার চেষ্টা করছি। একদিকে প্রশাসন, একদিকে সিলেটের পুলিশ, অন্যদিকে শ্রমিকরা রাস্তা বন্ধ করে দিয়েছেন। এই মুহূর্তে আপনারা ঠিক সামনে দেখছেন যে জেলা প্রশাসক কার্যালয়ে অবস্থান করতে করতে তারা কোনো সুরাহা না পেয়ে এই মুহূর্তে এর প্রতি জেলা পুলিশ কার্যালয়ের সামনে শুয়ে আছেন। এমনটাই দেখাচ্ছে যে রাজপথে শুয়ে আছেন রিক্সা চালকরা। আমরা সেটা তুলে ধরার চেষ্টা করছি। প্রিয় দর্শক,
মিনতিটা হচ্ছে আমরা এই যে শান্তি শৃঙ্খলার জন্য, কিন্তু আমাদের ভিতরে কিছু তৃতীয় পক্ষ হামাই গেছে, যেটা অশান্তি বাতাইয়া দিয়া আমি নিজে একজন ধরছি, বাতাইয়া দিয়া তারা যাইব কি দোষ পড়বো আমাদের উপরে। আপনাদের পায়ে হাত দিয়ে অনুরোধ করে করে লাঠি পিটা হইলেও আপনারা একটা বেড দেন, গাড়িগুলো যাওয়ার রাস্তা তৈরি করে দেন। আমি কি বললাম? আমি বলছি এর ভিতরে তৃতীয় পক্ষ ঢুকছে, একজন সরাইনোর কথা কয় আর একজন ঠেলা মেরে আগাই দেয়। স্যার প্লিজ একটু একটা লাইন দিয়া একটু আগাই দেন।
আপনারা কোন দিকে যাবেন? আপনারা কোন দিকে যাবেন? ওদিকে যাবেন? ওইদিকে আমি লাইন করে দিয়ে যাওয়ার জন্য।
আমরা কোর্টের ভিতরে 5টা পর্যন্ত অবস্থান করব। চুপ চুপ, বাইরে না, বাইরে না, ভিতরে সবাই ভিতরে যান।
আমরা কিভাবে চলতাম, আমরা কিভাবে খাইতাম?
স্যার
আপনারা
ওই সামনে দাও। স্যার প্লিজ, আমরা পারলাম না, তৃতীয় পক্ষ হামাইয়া নষ্ট করলাম পরিবেশটা, দয়া করে আপনারা।
তাহলে আপনারা ভিতরে চলে যান। তাহলে ভিতরে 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 যান, ভিতরে যান, তাহলে ভিতরে যান। আচ্ছা ভিতরে যান, ভিতরে যান, ভিতরে যান। এইটা তখন আর ভিতরে যাও না।
প্রিয় দর্শক, পুলিশ শ্রমিক মুখোমুখি হতে যাচ্ছে এই মুহূর্তে। আপনারা দেখছেন একেবারে কাছাকাছি চলে আসছে সিলেটের পুলিশ কার্যালয়। আমরা সেখান থেকে তুলে ধরার চেষ্টা করছি। এই সেই পুলিশ এবং শ্রমিক একেবারে কাছাকাছি চলে আসছেন এবং তারা রাস্তা বন্ধ করে আছেন। নগরীর যে বন্ধ রাস্তা রয়েছে এবং সিলেটের যে পুলিশ সুপারের কার্যালয় গেট, প্রধান গেট এই মুহূর্তে তারা বন্ধ করে রেখেছেন এবং যানজট সৃষ্টি করে রেখেছেন। এই মুহূর্তে
5টা দিন ধরে আমরা অনাহারে মরতাছি, আমরা কোনো পেটে ভাত নাই, কোনো রুটি নাই,
আমরা আবার বলতেছি, যতক্ষণ আমাদের দাবি না মানা হচ্ছে আমরা এখান থেকে যাবো না। টোটাল আমার ক্লিয়ার করতে আমরা যাবো না। ওরা আমাদের বিরোধীকে আমাদের গ্যারেজ থেকে গাড়ি আনে, আমাদের উপরে এরা মারে আরম্ভ করে।
একেবারে কাছাকাছি আমরা দেখতে পাচ্ছি।
ওরা কি পুলিশ, ওরা কি মানুষ? আমরা দুজন, আমরা বাংলাদেশের নাগরিক। ওরা আমাদের গ্যারেজে যাবো কি আমাদের উপরে হামলা করে, আমাদের গাড়ি আনে, ওরা আমাদেরকে মারে।
আমরা ভুটানের মানুষ, আমরা একটা লিডারের মানুষ।
প্রিয় দেখতে পাচ্ছি তাদেরকে বোঝানোর চেষ্টা করছেন Sylhet মহানগর বিএনপি সাধারণ সম্পাদক এমদাদ হোসেন চৌধুরী। তাদেরকে
তোমরা রাস্তা করে দাও, রাস্তা থেকে
আমরা দেখতে পাচ্ছি সেই মহানগর বিএনপির নেতা যিনি এমদাদ হোসেন চৌধুরী সাধারণ সম্পাদক রাস্তা থেকে সরিয়ে নেওয়ার চেষ্টা করছেন, তাদেরকে ভিতরে যাওয়ার চেষ্টা করছেন, রাস্তা ক্লিয়ার করার চেষ্টা করছেন সবাই।
এই ওষুধগুলা আজকে আমি ওষুধ পাইছি না, আমার এই দেখেন এই রোগটা দেয়া মাথাটা পাইছে, এই যে দেখেন এমবিবিএস ডাক্তারের, এরপরে দেখেন হাতি ক্ষয় হয়ে গেছে, হাই প্রেশার, আমি মাথার মধ্যে পানি দিয়া আমি ওর লোক আসতে পারি নাই। এই যে দেখেন সবকিছু ভিজা, আমি নমাজ করে আস্তে আস্তে আসছি। আজকে আমি মিডিয়ার কাছে আমি জানি তো অতদিন আমি গাড়ি চালাইছি, কোনো ট্রাফিকে ধরে নাই। ও ভাই সব
এই মুহূর্তে একটি গাড়ি ভাঙা হয়েছে।
অরসিগুলা যাইও না, অরসিগুলা যাইও না, অরসিগুলা যাইও না।
তোমার ভালো লাগে মাত্র তুমি বুঝলাই না জিনিসটা, তুমি জিনিসটা বুঝলাই না, কিতা করছি বুঝছো?
এই মুহূর্তে একটি গাড়ি, এই মুহূর্তে একটি সিএনজি, অটোরিকশা সিএনজি আপনারা দেখছেন যে সম্ভবত যাওয়ার চেষ্টা করেছিল, তার গাড়ি
পাঁচজন মানুষের উপরেও গাড়ি তুলে লইয়া গেছে। তিনটা মোটরসাইকেল, দুইটা পেডেলের সাইকেল, পাঁচজন মানুষ আইটা যার পরে তারা উপরে দিয়ে গাড়ি তুলায় আমরা দৌড় মারি তারা ধরছি। বন্দর পয়েন্ট আমার লোকেরা ঘুরে কিতাদি গুতা মারছে, কিতাদি গুতা মারছে, আপ পারিলিছে ভাই সারা, বুঝছেন? মানে তারা আমরা দইরা কিছু মারধর করছি, হে আমরা উপরে দিয়ে গাড়ি দুইজনের উপরে দিয়ে তুলছে, মোট 800 জন মানুষ আহত হয়েছে। গাড়ি আটকাইতে পারলাম না, গাড়ির উপরে
টান মারে গেছে, একদম চলে গেছে,
অতিরিক্ত জোরে টানে রে, মানে অন ভিড় আছিল, ভিড়ের মাঝখানে 20 জনের উপরে দিয়ে গাড়ি তুলে নিছে।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি একটি গাড়ি, সেই অটোরিকশা সিএনজি, সেটাকেও ভাঙচুর করা হয়েছে। এবং এই মুহূর্তে দেখা যাচ্ছে আসলে যাওয়ার চেষ্টা করেছিল, রাস্তা বন্ধ করায় তাদের অভিযোগ তারা নাকি সেই গাড়ি তাদের উপরের দিকে তোলার চেষ্টা করেছিল, এমনটাই জানিয়েছেন। এবং আমরা দেখতে পাচ্ছি সবাই মিলে সেই গাড়িটার এখন এই মুহূর্তে ভাঙচুর করা হয়েছে এমনটাই। এবং সিলেটের যে জেলা প্রশাসক এবং ঠিক Sylhet পুলিশ সুপার কার্যালয় একেবারে পাশাপাশি দুইটাই কিন্তু ঘেরাও করে রেখেছেন এই উচ্চ রিক্সা চালকরা। এই মুহূর্তে আমরা সেটা তুলে ধরার চেষ্টা করছি। রয়েছে
রাস্তাঘাট অবরোধ ছিল, তারে কইছি ভাই গাড়ি যাইতো না, যাইতো না করে জোর করে মানুষ কিন্তু নুফুদি গাড়ি তুললা পুরা গাড়ি দিতে না এদিকে ঘুরে গেছে কি পুরা টাইম না গেছে, তারে গিয়ে ধরছে অন্য গাড়ি ফালাইয়া বাগছে, মানুষ 3-4 জন একসাথে পড়ে গেছে, কেউ ফাও ভাঙছে, কেউ রাত ভাঙছে, তারপরে ও অন্য গিয়া পাবলিকে তো পরে ধরছে গাড়ি, প্রশাসন আসেন না, ও তারা গিয়া ভাঙছে গাড়ি, এ তো গাড়ি ফালাই গেছে কি মানুষ মাইরা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমাদের Sylhet জেলার অটো বাইক চালক অথবা অটো রিক্সা চালক
এই কি আপনার গাড়ি গাড়ি
জি,
গাড়ি খারাপ
এই ক্ষিপ্ত জনতা এখানে যারা, হ্যাঁ।
আটকেছে, যাওয়ার চেষ্টা হচ্ছিল।
জি।
গাড়িকে যাওয়ার চেষ্টা না দূরে দৌড়িয়ে আনছে।
না, গাড়িটা ছিল পাগলাগন্ডির মতো যাচ্ছিল চালায়া, মানে রোড ফ্রি ছিল বিদায় যাচ্ছিল ওইখান দিয়া যাইতে এই ক্ষিপ্ত জনতা আবার গাড়িকে ধাওয়া করছে, ওকে ধরার জন্য।
ভাই, আমরা প্রোগ্রামের লোকে আপনার গাড়ি ভাঙছে।
হ্যাঁ,
প্রোগ্রামের লোকে আমার গাড়ি ভাঙছে আপনার।
এই প্রোগ্রামের থেকে লোক যায় ওকে।
আপনি দেখাইতে পারবেন এটি ভিন্ন পার্টি, ভিন্ন পার্টি আইয়া এই অবস্থা করতেছে, আমরা রে অত্যাচার করতেছে ভিন্ন পার্টি আইয়া। আমরা অটোর লাগি নামছি রাস্তায়, এই জায়গায় ভিন্ন গ্রুপের লোক আইয়া ঢুকে গেছে। উনি যা বলতেছে
করার জন্য
আমরা আসি নাই, আমরা আসছি আমাদের দাবি মানার জন্য।
আমরা সেই দাবি আদায়ের জন্য এখানে আমরা ভিতরে গেছিলাম, জেলা প্রশাসক আমাদেরকে মূল্যায়ন করে নাই, সে বলছে থাকে বলছে নাকি নাই। তো এই জন্য সবাই রাস্তা রাস্তা ব্লক দেওয়ার জন্য রাস্তায় পড়ছে। হ্যাঁ,
আপনাদের এই মালিক পক্ষ একজন ঘোষণা দিয়েছেন যে 5টার সময় বসবেন, আপনারা মানতেছেন না কেন?
মানতেছে না তারা এখন জেলা প্রশাসক। হ্যাঁ, আচ্ছা, ও আচ্ছা, 5টার দিকে বসার কথা, এটা আমি জানি না সঠিক, আমি এখন আসি।
আন্দোলনে আসছেন না, আন্দোলনে জানেন না নেতৃত্ব নেতারা কি বলছে?
না না, আন্দোলনে তো আমি আসিনি, আন্দোলনে সেভাবে আসিনি আমি তো এখানে দেখি। হ্যাঁ, আমি তো মধুবনের সামনে।
উৎসুক জনতা যারা রয়েছেন একটি গাড়িও ভাঙচুর করেছেন অটোরিকশা সিন যেমনটাই দেখা গেছে, এবং প্রশাসন এবং উৎসুক রিক্সা চালক ড্রাইভার একেবারে মুখোমুখি রয়েছেন এমনটাই দেখা যাচ্ছে Sylhet নগরীর বন্দর থেকে। তো এই ছিল এই মুহূর্তের বর্তমান পরিস্থিতি, সর্বশেষ আপডেট আমরা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবো, সবাই সাথে থাকবেন।